এক সিনেমা দিয়েই সকলের মন জয় করে নিয়েছেন অভিনেত্রী মন্দিরা চক্রবর্তী। গুণী নির্মাতা গিয়াসউদ্দিন সেলিমের কাজল রেখা সিনেমায় নাম ভূমিকায় অভিনয় করছেন তিনি। সেখানে একেবারে সাদা মাঠা সাজে আর ব্লাউজ ছাড়া আটপৌরের ড্রেপিংয়ে শাড়ি পরে দেখ শাড়ি পরে দেখা দিয়েছেন মন্দিরা। কাজল রেখা চরিত্রের প্রয়োজনীয়তা থেকেই এমন রূপে সেজেছেন তিনি। তবে এমনিতে কিন্তু বেশ গ্ল্যামারাস লুকে দেখা যায় এই সুন্দরী অভিনেত্রীকে। বিভিন্ন অনুষ্ঠানে ঝলমলে শাড়ি বা গাউনের সঙ্গে জমকালো মেকওভার বেছে নেন তিনি। সম্প্রতি এমন এক অনুষ্ঠানে মন্দিরা পরেছেন লাল সিকুইনের গাউন। পেছনে স্লিট দেওয়া এই পুরো দৈর্ঘ্যের গাউনটি লাল সিকুইনের ফেব্রিকের তৈরি। বডিকন কাটের গাউনটি দারুণ মানিয়েছে মন্দিরার। সুইটার নেকলাইনের গাউনে নুডল স্ট্রাপ দেওয়া। সঙ্গে মন্দিরা পরেছেন এক নজর কাড়া উঁচু হিলের ঝিকমিকে সোনালি জুতা। স্টিলেটো নয়, ব্লক স্টাইলের হিলস রয়েছে এতে।